আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি হাবিব আছি আপনার সাথে। তো আমরা মূলত বরাবরের মতন আজ আপনার সাথে একটা কথা নিয়ে ক্লিয়ার করতে আসি, যে বিষয়টা সেটা হচ্ছে মূলত আমরা কুমিল্লাতে এখন পর্যন্ত আমরা অবস্থান করেছি। আমরা মূলত ঘুরে ঘুরে দেখতেছি কুমিল্লার অবস্থানটা। দেখতে পারেন আমরা প্রচুর পরিমাণ পানি এখানে আছে, আর এই পানির অবস্থানের মধ্যে আমরা এখন কি করতে পারি এটা মূলত। আর এখানে আসলে সবচেয়ে যে বিষয়টা জিনিসটা আপনারা একটু খেয়াল করবেন, এই জিনিসটা আপনাকে একটু ক্লিয়ার করার জন্য চেষ্টা করতেছি, সেটা হচ্ছে আপনারা যখন নৌকা নেবেন অবশ্যই নৌকাওয়ালার সাথে আপনারা কথাবার্তা ক্লিয়ার করে নেবেন। আর এখন আমরা দেখতে পাচ্ছি অনেক নৌকাওয়ালারা আছে আপনার কাছ থেকে অনেক টাকা পর্যন্ত, যেখানে আপনি নিতে পারেন ভাই চারশো পাঁচশো অথবা এক হাজার টাকা নিতে পারেন। আপনি কীভাবে পাঁচশো হাজার টাকা আপনি ছেয়ে বসেন, এটা তো আমার কখনো বুঝে আসে না। তো আপনারা যখন আসবেন অবশ্যই আপনারা হেল্প করতে আসবেন মানুষদেরকে, অবশ্যই আপনারা কী করবেন যে অবশ্যই আপনারা তাদের সাথে আপনার নৌকা যে বিষয়টা একটু খেয়াল করে নেবেন। কেননা অনেকগুলো মানুষগুলো আছে যে নৌকা দিয়ে আপনাদের অর্ধেক রাস্তায় নেই, বাট অনেক সময় আমাদেরকে ফেলে দিয়ে চলে আসে। এমন আমাদের সাথে হয়েছে, অনেকের সাথে আমাদের টিম ম্যানেজারের সাথে হয়েছে। তো এই জিনিসটা আপনারা একটু খেয়াল করে আপনারা অবশ্যই ত্রাণের জন্য এগিয়ে আসবেন।